দীর্ঘ বাইশটা বছর পরিবারের কারোর সাথে যোগাযোগ ছিল না। হায় আল্লাহ, এত বছর পরে বাড়িতে যাচ্ছি, জানি না কেউ আমাকে চিনতে পারবে কিনা।
এ বল মার, বল মার, বল মার, খেলা হবে খেলা।
বাবা, এখানে মনিরদের বাসা কোনটা বলতে পারো?
মনিরদের বাড়ি এই পাশে।
মনির তোমার কি হয়?
মনির আমার চাচা হয়।
তোমার আব্বার নাম কি?
আরে মিয়া, আমার আব্বার নাম শুনে আপনি কি করবেন? আপনি এত প্রশ্ন করতেছেন কেন? আমার আব্বার নাম মহাসিং খান।
তুমি শাহ আলম?
হ্যাঁ, আমি শাহ আলম।
আয় বাবা, আমার বুকে আয়। আমার ছোট ছেলে, বাবা তুই কত বড় হয়ে গেছিস।
হেই মিয়া, আমি আপনার ছেলে মানে? আপনি আমাকে জড়াই ধরতেছেন কেন? আপনি কে?
বাবা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার বাবা।
হে, আপনি আমার বাবা মানে? আমার বাবা তাই কোন কালে মরে গেছে, আর এখন এসে আপনি বলতেছেন আপনি আমার বাবা। আপনি ভূত না অন্য কিছু? নাকি আপনার মাথা খারাপ হয়ে গেছে?
না বাবা, আমি মরিনি, আমি বেঁচে আছি।
হেই মিয়া, হেই, আপনার মতলব কি? হ্যাঁ, মরা মানুষ কি কখনো জ্যান্ত হতে পারে? আপনি কি নাটক করতেছেন? হে, আপনি আপনার কাজে যান, হ্যাঁ ঝামেলা করেন না, আমরা খেলা করবো।
বাবা সত্যি বলছি, বিশ্বাস করো, আমি তোমার জন্মদাতা পিতা।
এই মিয়া, এবার গায়ে দিলে কিন্তু একদম ব্যাট নিয়ে মাথা ফাটাই দেবো।
এই দাঁড়া দাঁড়া, মারামারি করতেছিস কেন? এই শাহ আলম, এই কি হয়েছে কি? তুই মুরব্বী লোকের গায়ে হাত দিচ্ছিস কেন?
আরে ভাই, এ লোক কইতে আইসে আইসে পাগলামি করতেছে, কসে আমি না ওনার ছেলে, কি সব উল্টো পাল্টা কথা বলতেছে। হে, আমাকে বাপ তো কবে মারা গেছে। এই লোকের মতলব খারাপ।
আর আপনি কে? আমার ভাইয়ের সাথে এসে কি ঝামেলা করতেছেন? আপনাকে তো ঠিক চিনলাম না।
বাবা তুমি হয়তো আমাকে চিনবে না, আমি একটু মনিরের সঙ্গে দেখা করতে চাই। তা বাবা তোমার নাম কি?
আমি নীরব, শাহ আলমের বড় ভাই।
বাবা নীরব, তুমি আমার বড় ছেলে। নীরব আমার জানের টুকরা, তুমি কত বড় হয়ে গেছো। আয় বাবা আয়, আমার বুকে আয়।
হেই মিয়া, আপনি যারা দেখছেন তারা ছেলে বলতেছেন কেন?
এই থাম, আমি বিষয়টা দেখতেছি।
আরে ভাই কি করছেন? আসলে ওনার মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা চুপ কর না। আচ্ছা আপনি ভিতরে আসেন, আমরা চাচার সাথে আপনার কথা বলাই দিই।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
আচ্ছা আসেন। চাচা দেখেন দিন, ইনি আমাদের বাবা দাবি করতেছে। চাচা আপনি ইনারে চেনেন?